হাসির পরে কান্না আসে, দুঃখের পরে সুখ, এ কথাটি আমরা অবশ্যই জানি। আর যখন আপনার দুঃখ আসবে তখন আপনার সুখ অবশ্যই আসবে। কারণ একটি মানুষের জীবনে সারা জীবন দুঃখ থাকবে না। ভালো আছেন? হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি আসলে যা লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে ধনী হওয়ার আগে আপনার জীবনে কি কি ঘটতে পারে বা কি কি সংকেত আপনি পেতে পারেন, যে সংকেতের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের পরিবর্তন আসছে এবং আপনি অচিরেই একটি ভালো স্থানে যেতে পারবেন, আপনার জীবনে অর্থ আগমন ঘটতে যাচ্ছে, এগুলি আপনি দেখতে পাবেন। কারণ যখন মানুষের জীবনের পরিবর্তন আসে, প্রকৃতি থেকেই কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন, অর্থাৎ ইউনিভার্সাল থেকে আপনি কিছু সংকেত আপনি দেখতে পাবেন, যে সংকেত দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের পরিবর্তন ঘটতে যাচ্ছে। আসলে মানুষের জীবনে যদি কষ্ট না আসে, দুঃখ না আসে, দারিদ্রতা না আসে, তাহলে সুখের যে বিষয়গুলি সেগুলি সে আসলে অনুধাবন করতে পারে না, আবার কষ্টও সে অনুধাবন করতে পারে না। যে সারা জীবন সুখে থাকে সে কষ্ট কী জিনিস সে বুঝতে পারে না, আবার যে কষ্টে থাকে সে সুখ কী জিনিস সেটি সে উপলব্ধি করতে পারে না। সুতরাং কষ্ট যখন আসে আপনার অবশ্যই একদিন হাসি আপনার মুখে ফুটবে। কারণ হাসির পরে কান্না আসে, দুঃখের পরে সুখ, এ কথাটি আমরা অবশ্যই জানি। আর যখন আপনার দুঃখ আসবে তখন আপনার সুখ অবশ্যই আসবে। কারণ একটি মানুষের জীবনে সারা জীবন দুঃখ থাকে না, সারা জীবন কষ্ট থাকে না, কোনো না কোনো এক সময় তার সুখ আসবে, কিন্তু সেই সুখটাকে ধরে রাখার দায়িত্ব আপনার। দেখেন, অনেক মানুষ দরিদ্র থেকে ধনী হয়েছে, কিন্তু ধনী হয়ে সে কিন্তু সে ধনী থাকতে পারেনি। তার জীবনে আবার সেই কষ্ট, দুঃখ, ব্যথা, দারিদ্র এসে উপস্থিত হয়েছে।
এর জন্য আমাদের আগে নিজেকে সংশোধন করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, তাহলে আপনি আপনার জীবনকে এগিয়ে নিতে পারবেন। দেখেন, দুইটি উদাহরণ আপনাদের দিই। যেমন এই যে বাদামালা, অর্থাৎ বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে আসে শুধু কাঁচা বাদাম। এই বাদামালা সে কিন্তু দরিদ্র ছিল এবং খুব অভাবের ভিতর ছিল, কিন্তু ভাগ্যক্রমে তার কোনো না কোনোভাবে এই গানটি, এটা গানও বলা যায় না, একটা ছড়ার মতন, অথচ সেটি ভাইরাল হয়ে সে সেলিব্রিটি হয়ে গেছে। সে অনেক মানুষ তার কাছে আসছে, তার গানে মানে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, প্রচুর টাকাও সে ইনকাম শুরু করেছিল, কিন্তু তার ভিতরে অহংকার আসছিল, তার ভিতরে আসছিল গর্ব, তার ভিতরে আসছিল অহমিকা। অর্থাৎ সে মনে করেছিল যে আমি অনেক কিছু হয়ে গেছি, কিন্তু তার সেই অহংকারে কি হলো, সে অহংকারের পতন হলো। সে এখন দেখেন আবার সেই দুরবস্থা ভিতরে চলে গেছে, কারণ তার একমাত্র অহংকার, তার সেই সঠিক ভাবে নিজেকে তৈরি করতে পারেনি। অর্থাৎ সে টাকাকে যে ব্যালেন্স করবে কিভাবে, বা টাকা কিভাবে যে সে রোজগার করবে, একটা মানুষের সাথে কিভাবে সে ব্যবহার করবে, সেগুলি কিন্তু আসলে তার ভিতর ছিল না, যে কারণে তার আবার সমস্যা করতে হয়েছে। যেমন রানু মণ্ডল, ভারতের যে বিখ্যাত শিল্পীরা, তাদের সাথে সে গান করেছে, তাকে সেলিব্রিটি তো বানিয়ে দিয়েছে, কিন্তু কি হলো, তার অহংকারের জন্য তার আবার পতন হলো। কাজেই আমাদেরকে আগে পরিবর্তন হতে হবে। আপনার দারিদ্রতা থেকে আপনি যখন ভালো দিকে যাবেন, তখন আপনার যে বিষয়গুলি অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যে বিষয়গুলি আপনার জীবনের সাথে ঘটতে পারে সেগুলি অবশ্যই আপনার স্মরণে রাখতে হবে, সেভাবে জীবনযাপন করতে হবে, তাহলে আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন। এই দারিদ্রতা থেকে ধনী হতে গেলে সর্বপ্রথম আপনাকে দারিদ্রতাই ভোগ করতে হবে। আপনার জীবনে কষ্ট আসবে, আপনার জীবনে ব্যথা আসবে, আপনার জীবনে অভাব আসবে, আপনার প্রতিবেশী আপনাকে সাহায্য করবে না, আপনার আত্মীয় স্বজন আপনাকে দূরে ঠেলে দেবে, এইগুলি আপনার জীবনে ঘটতে থাকবে। অর্থাৎ আপনাকে সবাই অবহেলা করতে থাকবে, ঘৃণা করতে থাকবে, খারাপ চোখে দেখবে।
কিন্তু দেখেন, এটাই কিন্তু শেষ না। আপনার জীবনে যাই ঘটুক, আপনি শুধু একটি বিষয় লক্ষ্য রাখবেন, আমার এই দিন কেটে যাবে, আমার জীবনে সুদিন আসবে। এই আত্মবিশ্বাস আপনার অবশ্যই থাকতে হবে যে আমার দারিদ্রতা আমার থাকবে না, আমি টুডে আর টুমোরো আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো। যার লক্ষ্য নেই, যার এইম নেই, সে জীবনে কিছু করতে পারে না। আপনার অভাব আসলেও আপনার ধৈর্য ধরে আপনার সেটি মোকাবেলা করে আপনার সম্মুখে আগাতে হবে। এটি হচ্ছে আপনার প্রথম চ্যালেঞ্জ। কে কি বলল, কে কি করলো, কে কি ভাবলো, এটি নিয়ে আপনার কোনো চিন্তা নাই। যে যা বলুক, যে যা ভাবুক, আপনি আপনার জায়গায় স্থির থাকেন, তাহলেই আপনি আপনার জীবনের পরিবর্তন দেখতে পাবেন। আরেকটি বিষয়, সেটি হচ্ছে সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। আপনি যখন সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন, তখন সৃষ্টিকর্তা কিন্তু আপনার মুখের দিকে তাকাবে। অর্থাৎ দরিদ্র দারিদ্রতা যখন আসে, তখন বুঝতে হবে ঐশ্বরিক কোনো বিষয় আপনার উপর কাজ করছে। আপনি কতটুকু ধৈর্যশীল, কতটুকু আপনি সহনশীল এবং কতটুকু আপনি আপনার জীবনে অ্যাচিভ করতে পারবেন, সেটি কিন্তু পরীক্ষা করে সৃষ্টিকর্তা। কাজেই এই সৃষ্টিকর্তা পরীক্ষায় যদি আপনি সাকসেসফুল হতে পারেন, অবশ্যই আপনি সাফল্য লাভ করতে পারবেন। আর যখনই সৃষ্টিকর্তার আশীর্বাদ আপনার আসবে, দেখবেন আপনার মনের একটি পরিবর্তন আসবে। আপনি দেখবেন আপনি নিজেই নিজের ভিতরে একটা চেঞ্জ দেখতে পাবেন। আপনার সৃষ্টিকর্তার প্রতি অগাধ বিশ্বাস আসবে। আপনার চোখের জল, চোখের পানি অটোমেটিক চলে আসবে যখনই আপনার সৃষ্টিকর্তা কথা স্মরণে আসবে। আর এই দারিদ্রতা যখন আপনার সম্মুখে চলে আসবে, আপনার চোখের জল, চোখের পানি অবশ্যই ঝরতে থাকবে। এটি কিন্তু আপনার জীবনের একটি পরিবর্তন। আপনি মনে করবেন যে আপনি সামনে আগাচ্ছেন, আপনার জীবনে পরিবর্তন আসতেছে, অচিরেই আসবে। এরপরে দেখবেন আপনার স্ত্রী, আপনার পরিবার থেকে আপনি সাহায্য পাচ্ছেন, পরামর্শ পাচ্ছেন, আপনাকে সৎ উপদেশ তারা দিচ্ছে। আর যখনই আপনার পরিবার থেকে আপনার স্ত্রী, আপনার বাবা মা যখন আপনাকে সৎ উপদেশ দিবে, তখন মনে করবেন যে আপনার সমস্ত কিছু পজিটিভ দিকে যাচ্ছে। আপনি অচিরেই আপনার জীবনের পরিবর্তন আপনি দেখতে পাবেন। এটি আপনার জীবনের সাথে ঘটবে।
আরেকটি মিরাক্কেল আপনি দেখতে পাবেন যখন আপনার জীবনের পরিবর্তন আসবে, যেটি আমার সাথে অনেকবার ঘটেছে, অনেকবার আমি দেখেছি। ইউনিভার্স থেকে আপনাকে কিছু সংকেত দেখাবে, কিছু কোড নাম্বার আপনি দেখতে পাবেন। সেটি কিভাবে দেখেন, কিছু নাম্বার রয়েছে, ইউনিভার্সের কিছু নাম্বার রয়েছে, এই নাম্বারগুলি আপনি দেখতে পাবেন। যেমন আপনার জীবনে কি ঘটতে যাচ্ছে বা আপনার পরিবর্তন হতে যাচ্ছে, সেটির জন্য প্রথমে কিন্তু আপনি দেখবেন ফাইভ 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 এই নাম্বারগুলি দেখতে পাবেন। সেটি আপনার ঘড়িতে দেখতে পারেন, আপনি কোনো ক্যালেন্ডারে হঠাৎ করে দেখতে পারেন, আপনি কোনো গাড়ির নাম্বারে কোনো দেখতে পারেন, বা আপনি যে কোনো জায়গায় আপনি এই নাম্বারটি ফাইভ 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 এই নাম্বার দেখতে পাবেন। যখনই এই নাম্বার আপনি দেখবেন, আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কোনো কিছু ঘটতে যাচ্ছে, আপনার জীবনে কোনো কিছু হতে যাচ্ছে। আপনি নিজেকে তৈরি করে নিন, মাস্ট বি ঘটবে। আপনি যখন ফাইভ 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 দেখবেন, আপনি নিজেকে তৈরি করে নিন, নিজেকে শক্ত করে নিন, যা হবে সেটির জন্য আপনি প্রস্তুত হতে থাকেন। এরপরে যখন আপনার জীবনে এটি এসে যাবে, তখন আপনি দেখবেন ওয়ান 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 এই নাম্বারগুলি আপনি দেখতে পাবেন, ঘড়িতে দেখতে পাবেন বা কোনো গাড়ির নাম্বারে দেখতে পাবেন, বা হঠাৎ কোনো দিক তাকালেন সেখানে দেখতে পাবেন, আপনার মোবাইলে দেখতে পাবেন, মানে বিভিন্ন জায়গায় আপনি এই ওয়ান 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 দেখতে পাবেন। এবং এটি যদি আপনি কয়েকবার কিছুদিন দেখেন, দেখবেন আপনার জীবনে নতুন কিছু ঘটে গেছে, আপনি পেয়ে গেছেন। অর্থাৎ আপনি যেটা এই আশা করেছেন সেটা আপনার জীবনে ঘটছে। আপনি অর্থ সংকটে ছিলেন, আপনার অর্থ সংকট কেটে যাবে। অর্থাৎ আপনার কে সামনে আগাবার জন্য ইউনিভার্স থেকে এই সংকেতগুলি দিয়ে থাকে। দেখেন আরও কিছু বিষয় রয়েছে, যেমন পশু পাখি। পশু পাখি কিন্তু আসলে মানুষ সব ঘরে আসে না, সবার ঘরে এটি দেখা দেয় না। আপনার যদি ভাগ্যের পরিবর্তন হয়, তাহলে দেখবেন যে আপনার বাড়িতে কোনো পাখিতে বাসা বেঁধেছে, চড়ুই পাখি হোক অন্য কোনো পাখি হোক এসে বাসা বেঁধেছে, তাহলে বুঝতে পারবেন আপনার জীবনে ভাগ্যের পরিবর্তন হতে চলেছে।
যদি কাক এসে আপনার ঘরের দরজা আসে, তাহলে কিন্তু আপনার পরিবর্তন আসতে চলেছে বুঝতে পারবেন। যদি কোনো কুকুর হঠাৎ করে আপনার বাসায় এসে থাকা শুরু করে, অর্থাৎ যারা শহর এলাকা থাকেন তাদের হয়তো নাও হতে পারে, কিন্তু যারা গ্রামে থাকেন বা হয়তো নিচতলায় থাকে, এরকম যদি হয়, দেখেছে কোনো কুকুর এসে আপনার বাড়িতে আশ্রয় নিতে পারে, কোনো বিড়াল এসে আপনার বাড়িতে আশ্রয় নিতে পারে, মনে করবেন আপনার ভাগ্যের উন্নতি হতে চলেছে। অবশ্যই অবশ্যই আপনার ভাগ্যের উন্নতি হবে। এর জন্য যখন আপনার দারিদ্রতা আসবে, অভাব আসবে, শুধু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সৃষ্টিকর্তার উপর নির্ভর করুন। সৃষ্টিকর্তা আপনাকে অবশ্যই এই সমস্ত সমস্যা থেকে রক্ষা করবেই করবে, যদি আপনি আপনার সৎকর্ম করে থাকেন। আসলে আমাদের জীবনে দারিদ্রতা অনেক সময় আসে নিজের ভুলের জন্য, আবার পূর্বপুরুষের কর্মফলের জন্য। এই কর্মফল যখন আপনার মধ্যে দিয়ে খণ্ডিত হবে, তারপরে কিন্তু আপনার জীবনের চরম পরিবর্তন আসবে। আপনি জীবনে সাকসেস হতে পারবেন, কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি আলোচনা করেছি, আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের জীবনে পরিবর্তন হওয়ার আগে যে বিষয়গুলি আপনার সাথে ঘটতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।